নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, কোনো সন্ধিটা শব্দের শেষে যদি র থাকে তাহলে সেইখানে তুলে দিয়ে আমরা শুধু এর বসাবো, তাহলে কিন্তু সন্ধি হয়ে যাবে। দেখো, নানা থেকে নানার, দাদা থেকে দাদার, মামা থেকে মামার, বাবা থেকে বাবার, ছোট থেকে ছোটর, ভালো থেকে ভালোর, নদী থেকে নদীর, আশি থেকে আশির। তাহলে এই যে শেষে র আছে, এই রটা তুলে দিয়ে শুধু এর বসাবো, তাহলে সন্ধি হয়ে যাবে। যেমন দেখো, নানা, নানা যোগ এর, নানার, দাদা, দাদা যোগ এর, দাদার, মামা, মামা যোগ এর, মামার, বাবা যোগ এর, বাবার, ছোট, ছোট যোগ এর, ছোটর, ভালো, ভালো যোগ এর, ভালোর। তাহলে দেখো নদী যোগ এর নদীর, আশি যোগ কি হবে? শিক্ষার্থী বন্ধুরা কমেন্টসে জানাবে। নমস্কার।